আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম ব্যালকনির সামনে থেকে। দেখছিলাম যে ঠান্ডা তো ভালোই পড়েছে, আবার রোদও উঠেছে, ভালো লাগে কিন্তু এরকম সকালবেলা মনে করেন রোদ্রের আলো কিন্তু মানে শরীরে লাগলে খুবই ভালো লাগে। আর আমাদের বারান্দাও কিন্তু এখন রোদ আসে, আগে কিন্তু আসতো না, খুব কম, কিন্তু এখন মাশাআল্লাহ শীতের সময় তো খুব ভালো রোদ আসে আর ভালোও লাগে। এই মিষ্টি মিষ্টি রোদটা মানে শরীরে লাগালে কিন্তু ভালোই লাগে। আগে ছোটোবেলায় আমরা কি করতাম, বাসার উঠানের সামনে যখন রোদ আসতো তখন কিন্তু দাঁড়িয়ে থাকতাম। তো ওখান থেকে তো এসে পড়েছি। আর এই তো দেখেন এখন মেহমান আসছে, না জানিয়ে মেহমানের আগমন। কি করব তাড়াহুড়া করে আসছে আমার ছোট আন্টি, আমার খালাতো বোন, খালাতো বোনের হাজব্যান্ড, দুই বাচ্চা, ওরা সবাই আসছে আমাদের বাসায়। আর ওরা আসলে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। বাসাটা কিন্তু খালি থাকে, যখন মেহমান আসে তখন কিন্তু ঘরটা ভরে যায়। আর আমার এই বোনের জামাইয়ের কথা কি বলবো, খুবই ভালো মনের একটা মানুষ। আমার মনে করেন যে বোন জামাই, খালাতো বোন জামাই, কিন্তু মনে হয় যে আমাদের আপন এমন একজন। আর এই খালাতো বোনও কিন্তু আমাদের খুবই কাছের আপন, মানে মনে হয় না যে আমার খালাতো বোন, মনে হয় যে আমরা এক মার পেটের বোন, আমরা এরকমভাবেই চলাফেরা করি সব সময়। মেহমান আসছে না জানিয়ে কি করব তাড়াহুড়া করে, চুলা গ্যাসও নাই, এমন একটা অবস্থা। তারপরে এই তো কারেন্টের চুলাটা উপরে উঠিয়ে রেখেছিলাম, সেটা নামিয়ে কোনো রকম খালি মুরগির মাংসটা রান্না করে দিয়েছি। অলরেডি কিন্তু ওরা দুইটার দিক দিয়ে আমাদের বাসায় আসছে। তা তখন আর আমি কি করব, তাড়াহুড়া করে কিন্তু যা পেরেছি তাই করেছি। গুঁড়া মাছ রান্না করেছিলাম নিজেরা খাওয়ার জন্য, কলমি শাক ভাজি করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তারপর ওরা আসছে, তাড়াহুড়া করে কারেন্টের চুলা নামিয়ে মুরগির মাংসটা রান্না করে দিয়েছি। তা বলছিলাম যে আসবি যেহেতু আর আগের দিনই বলতি, পরে বলল যে আতখা মানে প্ল্যান হয়েছে এজন্যই মনে এসেছে। ও আবার থাকে উত্তরা দিয়াবাড়ি ঘাট ওখানে থাকে। তো ও আবার কালকে চলে যাবে, তাই ওর আম্মার বাসা আসছে, মানে আমার ছোটো আন্টির বাসা আসছে, তাই আমাদের বাসায় বেড়াতে আসছে। এই তো দেখেন আসছে, কত কিছু নিয়ে আসছে। তা সেগুলো ওদেরকে নাস্তা দিয়েছি, আর কিছু ছিল এই জায়গায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম। মিষ্টি কিন্তু দুই বাক্স এনেছে, এক বাক্স ফ্রিজে আর এক বাক্স মানে সবাইকে খেতে দিয়েছি, আর এই বাক্সটা ছিল তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই মিষ্টিগুলো কিন্তু খুবই মজা, আমি খেয়েছি, তারপর আমার আম্মা খেয়েছে, খুব ভালো লেগেছে তাদের ওই জায়গার মানে এই মিষ্টিটা খুব মজা। আমাদের এখানে আছে মিঠাই, বনফুল, তারপর হক, মানে আমাদের এই জায়গায় কিছু কিছু মিষ্টি কিন্তু ভালো লাগে, তাই এই মিষ্টিটাও খুবই মজা লেগেছে, খেয়েছি। আর এখানে এনেছে দই, এই দইটা কিন্তু এই তো হকের দই, আমাদের এলাকারই দই, এখান থেকে নিয়ে আসছে। দইটা কিন্তু ভালোই, কিন্তু আমার হকের দইয়ের চাইতে আমার যে হাঁড়ির দইটা আছে এখানে কিছু কিছু জায়গা আমি নাম বলতে পারছি না, ওই জায়গার হাঁড়ির দইটা বেশি মজা। তা খালতো বোনরা বুঝতে পারেনি, এই জায়গা থেকে নিয়ে এসেছে। হকের আবার মিষ্টিটা আমার কাছে খুব ভালো লাগে, তাই দইটাও ভালোই লেগেছে, খারাপ লাগেনি। মানে এই হাঁড়িতে থাকলে কি দইটা বরফ হয় না, আর এইটা মনে করেন যে একটু বরফ জমে জমে থাকে এরকম। যখন ঠান্ডা হয়েছে তখন আমরা সবাই খেয়েছিলাম দইটা পরে। আর এখন আমি আমার খালতো বোনের ছেলেকে দিব, ও আবার বলছিল খালামুনি আমি দই খাবো, তাই ওকেই দিলাম। কিন্তু এমনি মজা লেগেছে, কিন্তু বেশিরভাগ ভালো লাগে কিন্তু হাঁড়ির দইটা আমার। আদনানের বাবা আগে হকে থেকে আনতো, তাই এরকম বরফ হয়ে থাকে দেখে ওনাকে বলছি যে এখান থেকে আনবা না, হাঁড়ির যে দইটা যে জায়গায় পাও না কেন সে জায়গার থেকেই আনবে। তারপর আদনানের বাবা এখন মনে করেন দই আনলে ওই হাঁড়ির দইটাই আনার চেষ্টা করে, কারণ ওই দইটা কিন্তু ভীষণ মজা। এটাও মজা, কিন্তু বরফ জমে থাকে দেখে অত ভালো লাগে না আমার কাছে, ওই দইটা বেশি মজা লাগে। এখন বিকেলবেলা আসলাম, একটু হালকা পাতলা নাস্তা দিচ্ছিলাম, চা আর পুরি এনে দিয়েছি, তা সেটাই সবাইকে দিলাম, সবাই খেলাম। আর চা আর পুরি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তারপর আন্টিকে জিজ্ঞাসা করছিলাম কি খাবেন, সে প্রতিনিয়তই আসলে বলে যে স্যুপ নুডলসটা খাবো, তোমার হাতের এই স্যুপ নুডলসটা খুব ভালো লাগে। তাই যখনই আসে আমি কিন্তু স্যুপ নুডলসটা রান্না করে দেওয়ার চেষ্টা করি। আর আমার এই নুডলসটা কিন্তু সবাই পছন্দ করে, আদনানের আব্বু, আদনান, আমি, আমার আম্মা সবাই এই নুডলসটা খুব পছন্দ করি। তাই আমি মাঝে মাঝে এই নুডলসটা কিন্তু কেউ না থাকলেও কিন্তু আমরা নিজেরা রান্না করে খাই, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। সবার জন্যই বাছছিলাম, সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর একটা করে তো প্লেট লাগে, কারণ স্যুপের বাটিটা রাখার জন্য, তাহলে কিন্তু সুবিধা হয়, নিচে কিন্তু মনে করেন পড়ে না, এরকম একটা অবস্থা, মানে ঝোলগুলো ছিটা লাগে না। রাত্রে আসছি বিরিয়ানি রান্না করার জন্য, ওদেরকে তো দুপুরে দেখলে নেই, মানে ঘরে যা ছিল তাই রান্না করে খাইয়েছি। আর মনে করেন রাত্রে কিন্তু বিরিয়ানি রান্না করছিলাম। মাংস রান্নাটা দেখাতে পারিনি, কারণ আমি বাইরে গিয়েছিলাম, মানে মার্কেটে গিয়েছিলাম আমার খালাতো বোনের সাথে, তাই মনে করেন যে মাংসটা আম্মাই রান্না করেছে। এখন আমি বাহির থেকে এসে বিরিয়ানিটা বসিয়ে দেব। তাই এখানে কিন্তু চালগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম।
পোলাও চালটা যদি আধা ঘন্টা এক ঘন্টা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। আমি কিন্তু প্রতিনিয়তই এই কাজটা করে থাকি। যখনই আমি পোলাও হোক বিরিয়ানি হোক, যখনই আমি রান্না করি না কেন, আমি কিন্তু বিশেষ করে আধা ঘন্টা আগে মানে ভিজিয়ে রাখার চেষ্টা করি। তাহলে কিন্তু মনে করেন আমার পোলাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়, ভালো লাগে, মানে খুব ঝরঝরা হয় আর খেতেও কিন্তু খুব মজা হয়। আর যে জিনিসটা দেখবেন দেখতে সুন্দর হয় সেই জিনিসটা খেতেও কিন্তু মজা হয়। এই তো দেখেন আমি তো তেল ছেড়ে দিয়েছি হাঁড়ির ভিতরে, এখন কিন্তু আমি পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। যখন চালটা ভাজা ভাজা হয়ে যাবে তখনই মনে করেন গরম পানি দিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দেব। কারণ আমার বোনের হাজব্যান্ড আবার সকালবেলা চলে যাবে, বোন থাকবে দুই একদিন, তাই ভাবছি যে একটু বিরিয়ানি রান্না করে দিই রাত্রে। এই কারণেই তা বলছিল যে কিছু রান্না করতে হবে না, মুরগি মাংস রান্না করছেন সেটাই হয়ে যাবে। তারপর বললাম যে না, পোলাও মানে বিরিয়ানিটা রান্না করে দিই, খেয়ে যাও, সকালবেলা চলে যাবে। কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলাম থাকার জন্য, কিন্তু কাজ আছে, সে আর থাকতে পারেনি। চাল কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখন গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা আমি আগেই ফুটিয়ে রেখেছি। আর এখন কিন্তু মাংসগুলো দিয়ে দিব। এই তো দেখেন মাংসগুলো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ এক হাতে ক্যামেরা করে আর এক হাতে মানে দিতে পারছিলাম না, তাই অফ ক্যামেরায় মনে করেন মাংসটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মনে করেন যে মিশিয়ে নিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ মানে খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, খুবই মজা হয়েছে। আর ঘরে মেহমান থাকলে কিন্তু এত ভিডিও করা যায় না, মনে করেন যে একটু সমস্যা হয়ে যায়, মানে একটা থুয়ে এইটা করবো না ওইটা করবো, মনে করেন যে সময় করে উঠতে পারি না। তাই মনে করেন যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখেন পোলাও চালটা আমি কিন্তু রাঁধুনি হালিম মিক্সটা দিয়ে রান্না করেছি। আমার কাছে রাঁধুনি হালিম মিক্সটা দিলে খুব ভালো লাগে। ঘরে কিন্তু মশলাগুলো যদি আমার বিরিয়ানি মশলাগুলো যদি আমার কেনা থাকে তাহলে কিন্তু আমি পাটায় বেটে দিই, কিন্তু এখন ঝটখাট মনে করেন করছিলাম। আর ঘরে কিন্তু অলরেডি মনে করেন যে একজন মেহমান আসলে কিন্তু অনেক প্রস্তুতির দরকার আছে, কিন্তু ওরা না জানিয়ে হুট করে এসেছে, তাই মনে করেন ঘরে অনেক কিছুই নেই, তা যা ছিল তা দিয়ে রান্না করেছি। আর একটা রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে রান্নাটা করলাম। আর আমার কাছে খুবই ভালো লাগে রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে রান্না করলে। আমি কিন্তু প্রায় সময় রান্না করে থাকি। ঢাকনা খুলে দেখছিলাম কতটুকু হয়েছে, এই তো পানি আছে, আমি আবার একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আলহামদুলিল্লাহ এখানে কিন্তু মনে করেন 1 কেজি পোলাও চাল 2 কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। আর মনে করেন চালের থেকে যদি মাংসের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা মজা লাগে। তা আলহামদুলিল্লাহ আমার কিন্তু মনে করেন প্রায় রান্না হয়ে গেছে। এখন দমে বসিয়ে দেব। দমে বসিয়ে দিলে মনে করেন যে বাকি অংশ কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই তো দেখেন আমি কিন্তু চুলার উপরে তাও দিয়ে দিয়েছি, আর এখন আমি দমেও বসিয়ে দিয়েছি।
দমে বসানোর ভিতরে কিন্তু কয়েকবার আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম, দেখেছিলাম যে হয়েছে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি এখন হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আর মনে করেন খেতে কি বলবো, সবাই খেয়ে বলেছে যে না অনেক ভালো হয়েছে, মজা হয়েছে। আর একটা জিনিস যদি রান্না করি সবাই যদি ভালো বলে তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আরও উৎসাহ লাগে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।